শেষ রাতে ওঠেন সুরা আলী ইমরানের শেষের দশ আয়াত পড়া এটাও শুননা তারপরে স্তিনজায় যাই আমরা স্তিনজায় গিয়ে আগে দুই হাত কবজি পর্যন্ত ধুয়ে ফেলতে হয় নাকে তিনবার পানি দিতে হয় কারণ শয়তান নাকের ভিতর রাত কাটায় এটা আমরা দেখতে পারি না শয়তান এবং জিন শয়তান অনেক কিছু করে আমাদের সাথে তারা আমাদেরকে বদনজর দেয় তারা আমাদেরকে দেখে আমাদেরকে ওয়াসুয়াসা দেয় অনেক কিছু করে আমরা বুঝতে পারি না আল্লাহ পাকের ফেরেস তারা আল্লাপাক যদি ফেরেস্তাদের মাধ্যমে এই নিরাপত্তা না দিতেন আমাদেরকে আমরা আমাদেরকে জিনরা উড়িয়ে নিয়ে চলে যেত হ্যাঁ এর এত দুষ্ট প্রকৃতির মানব ইয়া সৃষ্টি মাখল এর মধ্যে ভালো মন্দ আছে খারাপদের কথা বলছে তো ওয়াশরুমে যখন ঢুকছেন ওখানেও কিন্তু শয়তান আছে শয়তান রাত কাটায় আমাদের দুই পায়ের মাঝখানে এবং নাকের দুই গহবরের মাঝখানে এই জন্য ঘুমতে করে তিনবার নাকে পানি দিতে হয় আর আগে হাত ধুয়ে নিতে হয় তারপরে বাথরুমে ঢোকার সময় আমরা ডান পা ইউজ করব না আগে বের হওয়ার সময় ডান পাওয়া এখনকার টয়লেট যেগুলো হচ্ছে মানে যা চলছে আর কি ইংলিশ এখানে হাসাল্লামের মতো বসা সম্ভব না আমি আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি এটা আমার ইস্তেহার কি আমার সাথে একমত হতে পারে না হতে যত আছে না চরিত্র এই সব চরিত্র পশ্চিমা বিশ্বের মধ্যে আছে এটা আমার ফাইনাল স্টেটমেন্ট আর চরিত্র আমি বলিনি যে এরাই এরাই তারা তা বলি নাই বলেছি এদের যে চরিত্রটা এই পুরোটাই পশ্চিমাদের মধ্যে আসে বাথরুমের টয়লেট থেকে নিয়ে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স পর্যন্ত এটা চেঞ্জ করে ফেলেছে ওদের নিজের মতো করে করে ফেলেছে আর আমরা এটা ফলো করছি ভর নাবি পা খাড়া করে যে কোনো আলেমদেরকে জিজ্ঞাসা করবেন হাদিসে কিতাব মতামলা করবেন বাম পায়ে ভর দিয়ে ডান পাটা একটু উঁচু করে এইভাবে যারা বসে তাদের মানে টয়লেটটা খুব ক্লিয়ার হয় খুব সুন্দর খুব সুন্দর মতো হয়ে যায় এখন আপনি কিভাবে ইংলিশ টয়লেটে বসবেন এভাবে আমাকে বলেন উঠে বসতে গেল তো ব্রেক শেষ আপনি নিজেই ভিতরে পেতাবেন তো আবার কিছু কিছু দেখলাম ওই যে বোল রেখে দেওয়া হয়েছে দাঁড়ায় দাঁড়ায় করতে হবে এক নম্বর লাগলে দাঁড়ায় দাঁড়া করতে হবে আর সবগুলো সেম আর মানুষ কেউ লম্বা কেউ খাটো মানে কারো যদি সেম না হয় তাহলে কি করবে এটা একটা বিষয় তো আল্লাহ মাফ করুক দেখেন প্রতিটা জায়গাতেই শূন্যদের খেলাফ কাজ হচ্ছে আর এখানে কীভাবে আমি তো মাঝে মাঝে এগুলো ইউজ করতে বাধ্য হই আর মনে মনে গাল দিই গালি দিই ওদেরকে মনে মনে গালি দিই আর বললেন সব জায়গায় ফেতনা সৃষ্টি করে দিয়েছে এগুলোতে যে পরিমাণ পানি অপচয় হয় আপনি সাওয়ার নিচ্ছেন ছেড়ে দিলেন বাল্টির পর বাল্টি পানি চলে যাচ্ছে শাওয়ার নিতে নবিস পাত্রের মধ্যে পানি নিয়ে শাওয়ার নিতেন পানির অপচয় হতো না ইভেন আমরা এখন অজু করি আমরা নিজেরাও তো করে ফেলি ছেড়ে দিলাম অজু করতেই আসি করতে ইয়াসি করতে আসি এক বাল্টি পানিতে অজু করে ফেলছি সব জায়গায় সমস্যা হচ্ছে লাইফস্টাইল মানে কি প্রতিটা শূন্য আমাকে ধরতে হবে তো বুঝতে হবে আল্লাহাকে আমাদেরকে তফিক দান করুন